আপনার দুই সন্তান সহ মিশতে থাকতে পারবেন বিনিময়ে আপনাদের এর নাইসিনামাইড ও স্যালিসাইলিক চামলিথ লিলিফেস ওয়াশ যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং দেখাতে আমার দুই সন্তান নয় বাংলাদেশে আমার লক্ষ কোটি সন্তান আছে আমার দুই সন্তানকে ভালো রাখার জন্য আমি আমার লক্ষ কোটি সন্তানকে অরক্ষিত রেখে এই দেশ ছেড়ে যাব না এই দেশ আমার এই দেশের মাটিতে আমার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘুমিয়ে আছে এই দেশে লক্ষ কোটি সন্তানকে অরক্ষিত রেখে আমি পৃথিবীর কোথাও যে শান্তি পাব না আর সেই কারণে সেদিন বেগম খালেদা জিয়া মাথা নত না করে জোরের মতো বাংলাদেশ থেকে পালিয়ে যাননি কাপুরুষের মতো পালাননি বলে আজকের বাংলাদেশ গণতন্ত্রের মহা সড়কে যাত্রা শুরু করেছে এই যাত্রায় আমরা নিরন্তর ভাবে পথ চলছি নায়োসিনামাইড ও স্যালিসাইনিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ যা ফেসে ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং